আজকে আমি যাচ্ছি শান্তিপুর রাস দেখতে। থেকে প্রথমে আমরা যাব রেলওয়ে স্টেশন, দেখবো আজ ট্রেনেতে কত ভিড় লেগেছে।
ফাইনালি চলে এলাম আমরা শান্তিপুর রেলওয়ে স্টেশনে। দেখুন কত ভিড়, লোকজনে ভরে গিয়েছে। এখান দিয়ে আমি আর আমার ভাই যাব ঠাকুর দেখতে। আমরা ফাইনালি পৌঁছে গেলাম প্যান্ডেলের মেন পয়েন্টে, যেখান থেকে লাইটিং হয়েছে। এখানে একটু ভিড় কম আছে, আর একটু আগে থেকে ভিড় স্টার্ট হয়ে যাবে। আমি এখান থেকে ভিড় স্টার্ট হয়ে গেছে, তাই আমি একটু মোবাইলের ভিডিওটাকে উপর করে করলাম, এই জন্যে ভিড়টা দেখা যাচ্ছে না। তো ফাইনালি আর একটু পরে আমরা পৌঁছে যাব পূজা মণ্ডপের সামনে, যেখানে আমাদের প্যান্ডেলটি আছে। প্যান্ডেলটার পৌঁছতে আমি আপনাদের দেখাবো প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে শুনেছি। ফাইনালি আমরা প্যান্ডেলের সামনে পৌঁছে গিয়েছি। তো আমরা আগে চলছি প্যান্ডেলের ভিতরে মন্দিরের সামনে, যেখানে ঠাকুর বসানো আছে ওখানে আমরা চলছি আস্তে আস্তে করে ভিড়ের মধ্যে দিয়ে। আমি আর আমার ভাই আর একটু হলে পৌঁছে যাব। দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আমরা ভিতরে যেয়ে দেখব এই প্যান্ডেলের মধ্যে যে মূর্তিটি বানিয়েছে কেমন সুন্দর বানিয়েছে। তো আমরা ফাইনালি I hope পৌঁছে গেলাম মন্দিরের ভিতরে। ভিতরে দেখব এবারে কত সুন্দর বানিয়েছে। ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরের ভেতরে, কত সুন্দর ডিজাইন করেছে এখানে মন্দির এর ভিতরের প্যান্ডেলটা ঠাকুরের চারিপাশে। তো ঠাকুরটা আমরা ফাইনালি দেখে নেব।
মন্দিরের ভিতরে আবার প্যান্ডেল।
ফাইনালি এবার মন্দিরের দিকে আমরা ক্যামেরাটা ঘোরাবো, যেখানে ঠাকুরটি মূর্তি বসানো আছে। দেখো কত সুন্দর মূর্তি, দারুণ সুন্দর হয়েছে এখানের মূর্তি। তো I hope তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখার পরে কমেন্টে জানিও, ঠিক আছে? Thank you, tata, bye bye.